বাবা গীতাদি, ভুল করেও না, একদম না। তোমার দুই মেয়ে জামাই আর তোমার দুই নাতি নাতনি যদি একবার চেপে ধরে, ব্যাস বরবটি কিন্তু টুকরো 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 ফুস করে ফেলে দেবে। খবরদার খবরদার, সব যতই চেষ্টা করুক তোমাকে তেল দেওয়ার যে তুমি নাকি আমার থেকেও ভালো। তো যাই হোক, তুমি ভালো থাকো বাবা, তুমি সারা জীবন ভালো থাকো, তুমি দিদা হয়ে থাকো, কিন্তু নাতনি যেন ওই অবধি পৌঁছতে না পারে। কারণ তোমার দুই মেয়ে এই দিকে একজন এই দিকে একজন যদি ধরে আর এইরম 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 করে বরবটি। তো চলো বন্ধুরা, চলে এসেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। কি নিয়ে বলতে এসেছি আশা করি বুঝতেই পারছো। বরবটি দিদিকে নিয়ে বলতে এসেছি। আমার না মুখের ভাষাটা ভীষণ খারাপ, কারণ এতদিন অবধি আমি জানতাম আমি ভালোভাবে ভিডিও করি। ওমা, দেখছি না আমি নাকি সব থেকে খারাপভাবে ভিডিও করি। কি আশ্চর্য, আমি অবাক হয়ে গেলাম। এ কি রে ভাই, এত ভালো করে কথা বললাম তাও আমি খারাপ? তাহলে নে, আজকে থেকে খারাপ করেই কথা বলবো, দেখ কেমন লাগে। তো চলো বন্ধুরা, চলে এসেছি আমি। সব সময় যখন নিজে পারে না, বিশ্বাস করো, যখন নিজে পারে না তখন মেয়েদেরকে টানে, বরকে টানে, শ্বশুরকে টানে, শাশুড়িকে টানে, দেওর ভাসুর যা ননদ যাকে পারে তাকে টানে। কি করবে বলো, পারে না, একা একা পারে না। আরে আমাদের একটা দল আছে, দল কি বলতো, এই ওয়াইটির না, আমাদের একটা দল মানে কি ইউনিটি আছে। তো সেটা কি, আমার কিছু হলে পরে আমার দুই মেয়ে জামাই এদিক ওদিক, বোনের মেয়ে তার বর, মাসির ছেলে, কাকার ছেলে, বোনের ছেলে, বোন বোনপো, যে যেখানে আছে চলে আসবে। কিন্তু তুই একবার ভেবে দেখ, এই কথাগুলো যদি আমি বলি তাহলে তোর গায়ে কেন লাগবে? একদম কাঁটায় কাঁটায় কেটে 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 গিয়ে বসে তোর, জানিস তো। হ্যাঁ, কারণ সত্যি কথা তুই নিতে পারিস না, আমি জানি তুই সত্যি কথা নিতে পারিস না, সেই জন্য আমি তোকে সত্যি কথাগুলোই বলি, ইনিয়ে বিনিয়ে ব্যাকা ব্যাকা কথা বলি না, যার জন্য তোর আমার কথাটা সহ্য হয় না। তো যাই বল তাই বল, একটা কথা তোকে এটা বলতেই হয় কিন্তু, এই যে তুই বললি না যে তোর বান্ধবীকে নিয়ে কথাটা নাকি আমি ফার্স্ট বলেছি, আমি জানলাম কি করে? আমি জানলামটা কোথায়? তোর বান্ধবী কমিউনিটি পোস্ট দিল, সবাই ভিডিও করে ফেললো, তারপর গিয়ে আমি একটা ভিডিও করলাম, সেটাও আমার নামে দোষ দিলি? তোর মুখটা বলতো, তুই কোন দিক দিয়ে মানে হাগিস আর কোন দিক দিয়ে খাস, আমি বুঝতে পারছি না তোর অ্যাকচুয়াল মুখ কোনটা। তুই এই যে কালকে বললি যে তোকে দেখে আমি কেন নিজেকে রেকটিফাই করলাম না, যে তুই রেকটিফাই হয়েছিস কি আদৌ? তুই নিজেকে ভেবেছিস কি যে তুই রেকটিফাই হয়ে যাওয়া একটা মহিলা? তুই হয়তো তোকে ভাবতে পেরেছিস, কিন্তু আমরা তো তোকে ভাবতে পারছি না। যতক্ষণ জনতা না রায় দেবে যে না, এ একদম চেঞ্জ হয়ে গেছে, এ খুন করেছিল তারপরে সাজা খেয়েছে, খাওয়ার পর একদম রামপ্রসাদ হয়ে গেছে, এটা তো তোকে এখনো পর্যন্ত ভাবতে পারছি না। কারণ তুই দিনে এক কথা বলিস, রাত্রিরে আর এক কথা বলিস, তুই এই মুহূর্তে এক কথা বলে পরের ভিডিওতে আরেক কথা বলিস, কি করে ভাববো বলতো তুই নিজেকে রেকটিফাই করেছিস? কোন জায়গাটা তোর রেকটিফাই হয়েছে আমি এখনো পর্যন্ত বুঝতে পারলাম না। এই যে তুই গেলি নিজেকে, নিজের শরীরটাকে রেকটিফাই করতে দিল্লিতে, তা তুই কোন জায়গাটা রেকটিফাই করে এসেছিস আমাদের একটু বলবি? একটু বল না, বল, কারণ আমরাও তো তোকে দেখি না, তোকে ভিউজ দিই, তাহলে সেইখানে দাঁড়িয়ে আমাদেরও কিছু পয়সা তো তোর মধ্যে ঢুকছে, তোর ওই চিকিৎসা, তোর ওই রাজধানী যাতায়াত, তোর ওই যেখানে থাকতিস কি বলে ওটাকে, পিজি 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 পিজি, হ্যাঁ এই যে থাকতিস, সেখানে 2 টাকা হলেও 1 টাকা হলেও তো আমার আছে, তাহলে আমার জানার অধিকার নেই? এই যে পিয়াকে 200 500 400 দিয়ে যা করলি, যা একেবারে হোলচাল ভোলচাল মাচিয়ে দিলি, তা সেটা কিন্তু তুই করলি। তুই একবার ভেবে দেখ তুই করলি কিনা, অন্য কেউ কিন্তু করেনি। কত মানুষ কত টাকা দিয়েছে, কত দূর দূরান্ত থেকে টাকা দিয়েছে, দেখেছিস তো? একটা সাইকেল চালিয়ে চালিয়ে দোকানে দোকানে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে একটা ছেলে কত সুন্দর করে টাকা দিয়েছে। সেই ছেলেটার মনে তো একবারও আসলো না যে কি করে এই টাকাটা কি কাজে লাগালো, কেন করলো না, কেন হলো, কি জন্য, দাও টাকা ফেরত দাও। তার মনে হয়েছে যে আমি রোদ্দুরে রোদ্দুরে ঘুরে ঘুরে টাকা রোজগার করে দিয়েছি তোমায়, তা তুলে দিয়েছি তোমায়, তা তুমি সেই টাকা ফেরত দাও, তুমি কেন করোনি? কই ছেলেটা তো একটা ভিডিও করেনি, তুই কেন করলি বল, তুই কেন করলি? তোর মনটা এতটাই নিকৃষ্ট, এটা ভাববি। যদি তোর মনে এতটুকুনি মনুষ্যত্ব বলে কোনো জিনিস থাকে, মানুষের জন্ম হয়ে থাকে, তাহলে ভাববি। ভাবনা চিন্তা করাটা মানুষই একমাত্র পারে, বুঝেছিস তো? তা সেই জায়গাটা থেকে তুই ভাববি যে সবাই তো টাকা দিয়েছে, কই কেউ তো বলেনি যে আপনি আমার টাকা ফেরত দিন। তুই একমাত্র তুই তুলেছিস এই আওয়াজটা যে টাকা তাহলে ফেরত দাও, যারা যারা টাকা দিয়েছে তাদের টাকা ফেরত দাও। তুমি ওই বলে টাকা নিয়েছো, এই বলেছো, তুমি ওই করতে টাকা নিয়েছো, তুমি এই করছো, তুমি লোককে দান করছো, তুমি ব্যবসা করছো, সব ওই টাকায়। তাহলে এবার ভাব, তুইও তো টাকা নিয়েছিস, তুইও তো কিউআর কোড দিয়েছিস, তুই কি কি করেছিস সেটা কেন দেখাতে পারছিস না? না তোর দর্শকরা তোকে বারণ করেছে, আর বাকি দর্শকগুলো কি সব ঘাস খাবে বসে বসে তোর কথা মতন ঘাস খায়? তাহলে সেই টাকাটার হিসাব তুই কেন দিতে পারিস না? দে, ফেরত দে সবার টাকাটা, যারা যারা টাকা দিয়েছে তাদের টাকা ফেরত দে। কারণ তুই তো কিছুই দেখাতে পারিস না, না তোর কোর্ট কেস কিছু দেখাতে পারছিস, না তোর চিকিৎসা কিছু দেখাতে পারছিস, তাহলে টাকাগুলো কেন নিয়ে রেখে দিয়েছিস? এদিকে দামি ফোন কিনছিস, ডাইনিং টেবিল কিনছিস, ওই কিনছিস, সেই কিনছিস, আবার বললে গায়ে জ্বালাও লেগে যাচ্ছে, ফোসকা উঠে যাচ্ছে তোর। হ্যাঁ, আবার আমাকে বলবি যে আপনার মুখের ভাষা খুব খারাপ। কেন রে, কেন? মনে নেই এক একটা দিন এক একটা মানুষের চোখের জল তুই বার করেছিস? এখন আমরা তো বলছি তা তোর গায়ে লাগছে কেন? এখন নিজেকে তুই রেকটিফাই করে হঠাৎ করে তুই সতী হয়ে গেলি, আর তুই ভাবতে শুরু করবি যে তোর মত তোকে দেখে তোর সব মতন সবাই রেকটিফাই করে নেবে নাকি নিজেকে? হ্যাঁ, কি করে ভাবিস রে তুই এইসব কথাবার্তা? তুই যে কথাগুলো বলেছিস সে কথাগুলো ফিরিয়ে নিতে পারবি? হাত জোর করে ক্ষমা চেয়ে ভিডিও বানা দেখি, ক্ষমতা থাকলে ওরকমভাবে হাত জোর করে ভিডিও কর যে এতদিন ধরে সোমাদিকে যা যা বলেছি খুব অন্যায় করেছি, খুব ভুল করেছি। রেকটিফাই করা কাকে বলে রে? ক্ষমা চাইতে হয় রেকটিফাই করতে গেলে, যে যা যা আমি বলেছি তার জন্য আমি ক্ষমা চাইছি। ও আবার কি কথা, আমি মুখের ভাষা সংযত করে নিয়েছি, হ্যাঁ তখন ওইসব কথা বলাগুলো আমার ঠিক হয়নি। ও বাবা, এটা তোমার রেকটিফাই? তো ওই রকম রেকটিফাই আমি জীবনে করতে চাই না। যারা যারা আমায় দেখতে পারে না চলে যাও, দেখতে হবে না, কোনো ব্যাপার নেই, আমার তো ভিউজ এমনিই কম, তোমরা দেখে আর আমার কি ভিউজ বাড়াও যে তোমরা একেবারে মহান হয়ে যাচ্ছ। আমাকে অনেকে দেখতেই পারে না, কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে ওই বুড়িটাকে একদম দেখতে পারি না। কে বলেছে বাবা দেখতে? কে হাতে পায়ে ধরেছে দিদি আমায় দেখুন, দিদি আমায় দেখুন, দিদি আমায় দেখুন? করেছি আমি একবারও? না তো, তাহলে কিসের প্রবলেম? সতী মানুষকে নিয়ে বলবো না কথা? ওরে বাবা, এত সতী, হঠাৎ করে একেবারে হয়ে গেছে, তো তাকে বলবো না, তাকে নিয়ে কথা বলবো না? আমি তো যা দেখি তাই বলি, কোনো কথা তো বানিয়ে বলিনি। আর বান্ধবীর ছেলেকে নিয়ে কথা আমি তো জানতামই না, বান্ধবীর সাথে তো আমার কোনো যোগাযোগই ছিল না। ছিল কি জিজ্ঞেস করে দেখিস তো একবার, ছিল না, আমি কোনোদিনই ফোন করিনি। ওই সময় তোরা আসতে পারিসনি, তার কারণ ছিল ওর বোনের বিয়ে, আমার মনে আছে, মনে পড়েছে ব্যাপারটা। জয়িতা আমাকে মেসেজ করে জানিয়েছে যে দিদি ওই সময় আসতে পারিনি, তার কারণ আমার বোনের বিয়ে ছিল ফেব্রুয়ারিতে, তুমি জানুয়ারিতে সেকেন্ড উইকে আসতে বলেছিলে, আমরা আসতে পারিনি ওই জন্য। তাহলে এবার ভেবে দেখ, তাহলে ভেবে দেখ যে সোমাদি মিথ্যে কথা বলছে না তুই বলছিস। নকশার কথা না তুই তোর ওই সিগুলোকে বলবি, এখানে A to Z যারা আছে তাদেরকে বলতে যাবি না, মাঝখানে সি বাদ, বুঝেছিস? সেই সিটা হচ্ছে তুই আর তোর যতগুলো দর্শক আছে ভালো মানুষরা তোর, তারা, আমরা নই, বুঝেছিস? গীতাদি বাড়িতে ডাকছে না কেন? আহারে গীতা, আমি তোমার বাড়ি যাবো, আমি তোমার বাড়ি যা। গীতাদি তো খুব সুন্দর করে করে কথা বলে, যা গীতাদির মেয়ে, ছোট মেয়ে দাঁড়িয়ে থাকবে গেটের সামনে তোকে welcome করার জন্য, এইরকম ভাবে ধরবে শুধু। গীতাদির মেয়েকে দেখেছিস তো? দেখে নিস ভালো করে। আমার দুই মেয়েকে দেখেছিস তো? দেখে নিস একটু ভালো করে। ওদের হয়ে বলতে গেলে না একটু ভাববি যে ওরে বাবা বলবো তারপর আমার কিছু হতে পারে, একটু ভাববি। এখনো পর্যন্ত ওরা চুপচাপ মুখ বন্ধ করে আছে, এটা একদম তোকে বলে দিলাম। এই চারটে মেয়ে যদি তোর পাশে গিয়ে দাঁড়ায় না, আর তিনটে জামাই, কুল কিনারা পাবি না তুই। তুই কেন, তোর ফুল ফ্যামিলি, মানে ওই ঢেরু সমেত, ভেরু শেরু নেড়ু যত আছিস তোরা সব কোথায় চলে যাবি কোনো টের ঠিকানা পাবি না। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, খালি মেয়েদেরকে দিয়ে ধরে ধরে টানে, বাচ্চাদের ধরে ধরে টানে, কেন রে কেন? অসভ্য মেয়ে ছেলে। তোমার মেয়ের যদি এইরকম হয় ভাবো কেন হবে? তোর মতন কুটবুদ্ধি আমরা মেয়েকে দিই না তো, আমরা কোনোদিন আমাদের মেয়েদের এরকম কুটবুদ্ধি দিই না, বুঝেছিস? গীতাদির মেয়েটার কপাল গুনে আজকে তার বাড়িতে বসে আছে গীতাদির কাছে, তার মানে এটা নয় যে গীতাদির মেয়ে দুশ্চরিত্র, বুঝেছিস? নোংরামো করে বাড়ি ছেড়ে চলে এসছে তা নয়, গীতাদির জামাইটাই ভালো ছিল না। আর গীতাদি যেহেতু বিয়ে দিয়েছে তখন গীতাদির মেয়েকে তো গীতাদিকে দেখতেই হবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক ব্যাপার। তোকে যেমন বিয়ে দিয়েছে তোর বাবা মা, ওই যে রাত লাস্ট ট্রেনে বাড়ি ফিরতে হচ্ছে, কেন কেন ডাকছিস তাহলে তুই তোর বাবা মাকে কেন ডাকছিস? সুরাহা করার জন্য তো ডাকছিস, পাশে দাঁড়ানোর জন্য তো ডাকছিস। আর তো কেউ নেই সাতকুলে তোর, কিন্তু আমার মেয়েদের সব আছে, সবাই আছে, সবাই তোর মতন নাকি আমাদের মেয়েরা? খালি কথায় কথায় তোমার মেয়ের যদি ওরম হতো, তোর বরের যদি ওটা হতো, তোর বউয়ের যদি ওটা হতো, তোর বর পটল তুলবে, তোর মেয়ে ওই হবে, তোর বাচ্চা লরির তলায় যাবে, কেন রে? হ্যাঁ তুই চলে যা একদম। তোকে যে আসতে বলেছি না, এটাই তোর কোনো একটা জায়গায় তোর বাড়িতে খেয়ে এসেছিলাম বলে তোকে আমি আসতে বলেছিলাম, বুঝেছিস? গীতাদি তো সেটাও বলবে না তোকে যেতে কখনো। তুই যেতে চাইছিস 10 বার করে, বাড়িতে যেতে বললে না আমি তোমার বাড়ি যাব, আমি তোমার বাড়ি যাব। গীতাদি তো পুও করছে না, টুও করছে না, বুঝেছিস তো? কিন্তু দেখ আমি কতবার তোকে ডাকলাম, দেখেছিস? মন থেকে ডাকলাম, মন থেকে। না ঘরও জ্বালাচ্ছিস, ওয়াইটিও জ্বালাচ্ছিস। তুই এমন চরিত্রের একটা মেয়ে ছেলে। প্রথম শুরু করলি মৌমিতা বসাককে নিয়ে। কি করেছিল তোর মৌমিতা বসাক? কোনখানে চিমটি কেটেছিল তোর? হ্যাঁ, কোন জায়গাটা তোর চিমটি কেটেছিল রে, যে সমানে মমিতা বাসাকে নিয়ে বলতে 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 মেয়েটা শেষ হয়ে গেল, একেবারে চ্যানেলটাই শেষ করে হয়ে গেছে, উড়ে চলে গেছে, আবার নতুন করে শুরু করছে। কি কারণে তোর এত কুটকুটানি কিসের ছিল মমিতা বাসাকে নিয়ে? নরম মাটিতে আচার কাটতে বেশি ভালো লাগে তাই না? খুঁজে খুঁজে বার করিস যে কোথায় কোথায় কি কি কোন কাকে কাকে করবো। সমাধিকে নিয়ে আচার মানে আঁচড়ানোটা সহজ, সমাধির কেউ নেই, সমাধি একা থাকে, সমাধি সহজ সরল ভাষায় কথা বলে, মানুষকে কখনো আঘাত দেয়নি আজ পর্যন্ত। আর আমার মুখের ভাষা খারাপ, বডি ল্যাঙ্গুয়েজ খারাপ। কোন বডি ল্যাঙ্গুয়েজটা তুই খারাপ দেখেছিস? কোন কান দিয়ে দেখেছিস যে তোর মতন ওরকম নেটের জামা পরে বসে আছি আর গেঞ্জি তুলে দেখিয়ে দিচ্ছি? বডি ল্যাঙ্গুয়েজ খারাপ। একটা নাইটি পরে বসলেও ওপরে ওড়না দিয়ে বসি, তুই তো হাত কাটা নাইটি পরে পরে অর্ধেক বুকের এত দূর অব্দি বার করে করে ভিডিও করছিস আজকাল। আবার বড় বড় কথা বলিস কোন মুখ দিয়ে রে তুই? কোন মুখ দিয়ে এসে কথা বলিস? ডায়লগ বাজি না, ডায়লগ বাজি। পাঁচতলার ওপরে থাকি, তুই আবার বললি আমার ফ্ল্যাটে নাকি সিঁড়ি নেই। ওরে শোন, একটু বলতে গেলে না একটু ভাব যে আমি তো বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, আমি কি ঠিক বলছি? কি কি ভুল বলেছিস তোকে আমি শুনিয়ে দিচ্ছি, শোন আরেকবার। তুই বললি আমার ফ্ল্যাটে নাকি সিঁড়ি নেই, তো সিঁড়ি না থাকলে আমি কি ওঠানামা করি না উড়ে উড়ে যাই? হ্যাঁ বল দেখি, তুই আমাকে একবার বল। তুই সাদা ড্রেস পরলে তোকে বকের মতন লাগে, এটা সবাই জানে, কিন্তু আমি, হ্যাঁ আমি কি ওইরকম উড়ে উড়ে নিচে নামি আর উড়ে উড়ে ওপরে উঠি? তোর মনে হলো যে আমার ফ্ল্যাটে ওঠার জন্য সিঁড়ি নাই? হ্যাঁ ভগবান, এই যে এত মানুষজন আমার ফ্ল্যাটে আসে, সব উড়ে উড়ে আসে, তুই কি ভাবিস বলতো একবার, যে বলতে বলতে কি বলছিস? ভগবান সত্যি জানতে জানতে জানোয়ার হয়, আর বলতে বলতে কি হয় জানিস? যাকে ওটা আর আমি তোকে মুখ থেকে বার করলাম না। তো চলো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে কিছু কথা বলার জন্য। মানে ওকে নিয়েই বলবো, আমি তো আবার একে ওকে তাকে নিয়ে বলি না, আমি হাই স্ট্যান্ডার্ডের লোকজনকে ছাড়া বলি না, বিশ্বাস করো। তাই জন্য একে নিয়েই আমি একটুখানি ভিডিও বানাই। তো যাই হোক, এবার তুই যে বললি যে আমি তোর বান্ধবীকে নিয়ে কথাগুলো বলেছি, তুই প্রমাণ দেখাতে পারবি যে আমি প্রথম বলেছিলাম, আমার আগে কেউ বলেনি? আর যদি না দেখাতে পারিস তোর কান একটা কিন্তু পুটুক করে বাদ চলে যাবে, এটা মনে রাখ। কারণ তুই মিথ্যে কথা বারবার বারবার আমার নামে বলবি, আর এই বুড়ি মানুষটা বারবার তোর মিথ্যে কথাগুলো শুনে চুপ করে থাকবে, এটা হয় বল? কালকে তো তুই বলেই দিয়েছিস আমার মুখের ভাষা অত্যন্ত খারাপ, বলেছিস তো। গীতাদি নাকি এত বাজে করে কথা বলে না, আমি যত বাজে করে কথা বলি। ভেবে দেখ, গীতাদি তো তাও দুটো চারটে ভাষা ব্যবহার করে, আমি তো সেটাও করলাম না কোনোদিন। তারপরেও তুই আমাকে বললি গীতাদি নাকি ভালো করে কথা বলে, আমি নাকি খারাপ করে কথা বলি। তো গীতাদি তো তোকে বাড়িতে ডাকছে না, তুই তো কুত্তার মতন গীতাদিকে আমি তোমার বাড়ি যাবো, আমি তোমার বাড়ি যাবো, তুমি আমাকে ডাকলেই যাবো, তুমি একটা ঘর দিয়ে দিও তাহলেই হবে। কেন কেন রে? গীতাদি তো তোকে থুতু দিয়েও পড়ছে না, তো আমি তো তোকে ডাকছি, তারপরেও আমি খারাপ? সত্যি বাবা, আসলে তুই ভালো মন্দ বোঝার ক্ষমতাটাই রাখিস না, এটাই হচ্ছে মেন ব্যাপার। এই যে জয়িতা তোর জন্য কি করেনি বলতো? কি করেনি, কি করেনি? আর তুই কি করেছিস ওর সাথে? কি করেছিস? জয়িতাও খারাপ, সমাধিও খারাপ, গীতাদিও খারাপ, কেন রে কেন? তোর কোন জায়গায় আমরা চিমটি কাটি যে তোর খারাপ লাগে আমাদেরকে, সবাইকে খারাপ লাগে? তোর MSL কণিকাদের নিয়ে হঠাৎ করে তোর কণিকাদের নিয়ে পড়ে গেলি কেন? কি জন্য করেছিলি? এখন যখন তোকে নিয়ে ভিডিও হয় তখন তুই নিতে পারিস না কেন? কি জন্য? আমার বডি ল্যাঙ্গুয়েজ খুব খারাপ কেন? কোন জায়গাটা তুই দেখেছিস আমার বডি ল্যাঙ্গুয়েজটা খারাপ? তুই যে বসে বলছিস, বলার আগে ভাবছিস যে এই কথাগুলো বলবো সেই কথাগুলো সত্যি তো, আমি ঠিক বলছি তো, ভাবিস?
আমার বডি ল্যাঙ্গুয়েজ খারাপ। কোন জায়গায় দেখেছিস যে এই মেয়ে মহিলার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে, এই মহিলা নিচে কুদে ভিডিও করে, এই মহিলা তোদের মতন নাইটির নিচে প্যান্টি দেখায়? কোনটা করে? কোনটা নেটের জামা পরে লোকের সাথে রাস্তায় বেরিয়ে পড়ে, কোনটা? কোন দিন দেখেছিস? কি দেখেছিস যে বডি ল্যাঙ্গুয়েজ খারাপ বলছিস? নাকি গালাগালি দিয়ে খিস্তি দিয়ে বডি নাড়িয়ে নাড়িয়ে তোকে গালাগালি দিই? কোনটা করি বলতো? উত্তর দিবি কথার, বুঝেছিস তো? বলবি যখন উত্তর দিবি। তুই বলেছিস, আমি উত্তর দিচ্ছি তোর কথার। গীতাদি হয়ে গেছে দিদিমা, আমি হয়ে গেছি মাসিমা। আর তুই আমাদের কি বল? তুই আমাদের কি? না তুই নাতনি আর না তুই ভাগ্নি, কোনোটাই না আমাদের, বুঝেছিস? গীতাদি তোর দিদিমা, কিন্তু তুই দিদিমা, তুই গীতাদির নাতনি হতে পারবি না। গীতাদির নাতনিটাকে দেখেছিস? রাজকন্যার মতো দেখতে। বড় হয়ে যখন একটা তোর মতন বয়, তোর মতো বাবা না, ওটা বাদ দে, যখন একটা মানে 7, 8, 9 বছর 10 বছর হোক না গীতাদির নাতনিটা, তাকাতে পারবি না, তাকাতে পারবি না, বুঝেছিস? গীতাদির মেয়ে দুটোকে দেখিস, সাজার পর দেখিস একবার, গীতাদির ছোট মেয়ের কাছে একবার গিয়ে সেজে আসিস, তাহলে যদি তোকে দেখা যায়। তুই যা সেজেছিলি 1500 টাকা খরচ করে, বাবা ভগবান করে ওই দৃশ্য যেন আর না দেখতে হয় আমাকে। এখন আমার হার্ট ফেল হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, ওইটা যদি আবার আমার চোখের সামনে এসে হাজির হয়, বুঝেছিস? তোর ওই না সাজ, বাপরে বাপ, তারপর সেটা রিলস, রক্ষে করো নারায়ণ। তা তুই আবার বড় বড় ডায়লগ মারিস কি রে? আমার মেয়েদের নিয়ে কথা বলছিস তুই? আমার মেয়েদের যদি এরকম হয়, আমার মেয়েদের কোনোদিনই এরকম হবে না। কারণ আমি কখনো এই শিক্ষাটা দেবো না যে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি দুটো ওপরে বসে আছে তাদের খোঁজও নিবি না। এই বুদ্ধিটাই তো আমি দেবো না। তোর মতন এরকম কূট বুদ্ধি তো আমাদের মাথায় নেই, বুঝেছিস? অসভ্য, তুই ভাবিস কি করে যে তোর মতন হবে আমার মেয়েদের, আমাদের মেয়েদের? ভাবিস কি করে এসব? বললে আবার বডি ল্যাঙ্গুয়েজ খারাপ, মুখের ভাষা খারাপ। মুখের ভাষা তোর জন্য তোকে দিতে হয়, কই আর কাউকে তো দিই না, করি না তো কাউকে নিয়ে ভিডিও, তোকে নিয়ে করি আমি, কারণ তুই একটা অসভ্য নোংরা মেয়ে, ওই জন্য করি। তুই নিজেই তো বলেছিস 7 বছরের ছোট ছেলের সাথে প্রেম করতিস, কোন চরিত্রটা তোকে বলবো ভালো? তোর কোনটা ভালো, তোর কোন দিকটা ভালো, সেটা তোর যেই হোক আমার জানার দরকার নেই। বলেছিস তো, প্রমাণ তো হয়ে গেছে। তুই তার নিজের মুখে বলিসনি কোনোদিন, বলেছিস কারোর কাছে মনের কথা শেয়ার করেছিস, সে দিয়েছে, তখন সে খারাপ হয়ে গেল না, তখন সে খারাপ হয়ে গেল। দাঁড়া একটু মিষ্টি মুখ করে নি, কারণ তোকে তো আবার মিষ্টি করে বলতে হবে, কারণ তোকে তো আবার বেশি ভালো মানে খারাপভাবে বললে হবে না। এই যে মিষ্টিটা, এটা লজেন্স, একটা আম লজেন্স, একটু খেয়ে নি, মিষ্টি মিষ্টি করে তোকে কথা বলতে হবে, তো মিষ্টিটা খেয়ে নি। হ্যাঁ মুখে দিয়ে নিলাম, রসটা বেরোবে মিষ্টি মিষ্টি, আর তোকে মিষ্টি মিষ্টি করে দিই। তাহলে এবার তুই বল যে তুই আমার মেয়েদের সাথে তুই নিজেকে তুলনা করিস কি করে? আর 35-36 বছরের মহিলা, তুই 22-23 বছর 30 বছরের মেয়ের সাথে কি করে তুলনা করিস নিজেকে? হ্যাঁ কি করে করিস? এত বড় শিক্ষিত একটা মেয়ে, ওরা তো তোর মতো শিক্ষিত না, ওরা ক্লাস 12 পাস দুজনেই। তাদের চিন্তা করছিস যে তোর মতন যদি হতো, তুই তো নিজের দোষে আজকে এই জায়গাটায়। কে বলেছিল তোকে এরকম করে ভিডিও করতে? কে বলেছিল?
ভাববি আগে কথাগুলো বলছি যে, বুঝেছিস? আর তোর এই সব সিগুলোকে বলবি যে সোমাদিকে নিয়ে যে কমেন্টগুলো করেছে যেগুলো, সেগুলোকে বলবি যে ভিডিওটা ভালো করে দেখো, বোঝো, শোনো, তারপরে কমেন্ট করো, বুঝেছিস? জিজ্ঞেস করবি তুই জীবনে কখনো শ্বশুর শাশুড়িকে সেবা করেছিস? করিসনি তো। দেখ যে আমার বড় মেয়েকে দিনের পর দিন ওই বেচারির ওর শাশুড়ি প্রায় দিন হসপিটাল যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, হয় বাড়িতে নাহলে হসপিটালে। কতবার দেখেছিস শ্বশুর শাশুড়ি বাড়িতে অসুস্থ হলে? কোন দিন দেখেছিস একটা ওষুধ এনে দেখাতে পেরেছিস যে ডাক্তারখানা নিয়ে যাচ্ছিস, ওষুধ এনে দিচ্ছিস, ও টাইমে টাইমে ওষুধ খাওয়াচ্ছিস? যা আমার বড় মেয়ের বাড়ি গিয়ে দেখে আয়, যা, ওপেন চ্যালেঞ্জ দিলাম তোকে, যা গিয়ে দেখে আয় কিভাবে সেবা শুশ্রূষা করে দেখ। কোনো প্রয়োজন পড়ে না, কাজের লোক, রান্নার লোক, বাসন মাজার লোক, জামা কাপড় কাচার লোক সব আছে ওর বাড়িতে, কিচ্ছু করতে হয় না, শুধু খেতে দেয়। যেমন আমার বড় মেয়ের বাড়ি তেমন আমার ছোট মেয়ের বাড়ি, বুঝেছিস? ভাববি আগে যে কোথায় গিয়ে তুই কোন কথা বলছিস। আমার মেয়েদের যদি এরকম হয় তোর কি হয়েছে? হয়েছেটা কি তোর? হবে আরো, অপেক্ষা কর। মানুষের চোখের জল ফেলাবি তুই, তোকে ভগবান ওপর থেকে এরম করে আশীর্বাদ করবে, এরম করেই রেখে দেবে তোর ওপরে। হাত আর এরম হবে না, এরমই হয়ে থাকবে। ওরে বাবা, তুই যেখানে যাবি ভগবানের হাতও সাথে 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 যাবে, ছাতার মতন ছায়া দিতে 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 যাবে তোকে, তাই না? আর সবার মাথার উপরে রোদ্দুর, বৃষ্টি, বাজ সব পড়বে তোর কথায়। সবাই তো খারাপ, তুই একমাত্র সতী ওয়াইটির। বলিস কি করে অন্য মেয়েদের কথা? নিজে নোংরামো করছিস, অন্যদেরকে বলছিস কি করে? আজকে যদি আমার মতো তোমার মেয়েদের হতো, আমার মেয়েরা তোর মতো নোংরামো করে না তো, বুঝেছিস? কাউকে নিয়ে ফালতু কথা বলার সাহস তারা পাবে না। তুই কি করিস অন্যের মাকে, অন্যের শাশুড়িকে কি করিস, কি বলিস? আমার মেয়েরা বলবে? সাহস পাবে? আমি এখনো বেঁচে আছি এখনো আমি, বুঝেছিস? আর তোর মা <laughs> পাত্তাও দেয় না তোকে, তোর খোঁজও নেয় না। ওই ডাকিস, তোর বাবার ভয়ে আসে তোর মা, তা নাহলে তোর মা তোর জন্য আসতো না। বাপের বাড়ি গিয়ে দুদিন তো একদিন থাকার ক্ষমতা তো তোর নেই, বুঝেছিস? আর না তোর মা এত এসে তোর বাড়িতে থাকতে পারে একবার একদিন। এবার ডায়লগ মারছিস কোথা থেকে এসে রে? তোমার মেয়েদের যদি এরকম হতো, কেন হবে আগে সেটা বল, কেন হবে? তুই এই কারণে আজকে এরকম কষ্ট পাচ্ছিস, ভাব কেন তোকে বাড়ি ছেড়ে যেতে হচ্ছে। আমার মেয়ে তো 13 বছর 14 বছর বিয়ে হয়ে গেল বড় মেয়ের, কই একদিনও তো বলেনি যে মা আর আমি এখানে থাকতে পারছি না, আমি চলে যাচ্ছি, আমি ভাড়া বাড়িতে থাকছি, আমি ওই করছি, আমি তাই করছি। কোনোদিন আজ পর্যন্ত বললো না। কোনোদিন দেখলেই আমি যে 2 বছর ধরে ভিডিও করছি, কোনোদিন দৌড়চ্ছি, এই বাবা মেয়ের বাড়িতে ভীষণ অশান্তি আমি চললাম, দেখেছিস কোনোদিনও বলতে শুনতে? গিয়ে থাকি, সেখানকার ভিডিওগুলো তোদের সাথে শেয়ার করি। ডায়লগ একদম ফালতু কথা বলবি না সবার সম্পর্কে, বুঝেছিস? অন্যের মেয়েদের, অন্যের বাচ্চাদেরকে একদম তুই টানবি না, একদম টানবি না তুই। তুই নিজের দোষে আজকে এই জায়গাটায় বসে আছিস, আজকে লোকের জুতো লাথি যেটা খাচ্ছিস তুই তোর নিজের দোষে। কেন লোকের পেছনে খুঁচা মারতে যাস, কেন যাস?
controversy সবাই করে, কি তুই কি করিস? তুই controversy করিস? তুই নোংরামো করিস controversy র নামে, বুঝেছিস? যাকে যা পাচ্ছিস তাই বলছিস। যাদেরকে ভালো বুদ্ধি দেওয়া তাদেরকে খারাপ বুদ্ধি, যারা নোংরামো করছে তাদেরকে আরো ইনসিস্ট করছিস নোংরামো করতে। কেন বলতে পারতিস না এই যে কৃষাণুর মাকে বলতে পারতিস না প্রথম দিন থেকে যে তুমি খুব ভুল করেছো কাজটা, একটা ছোট্ট দুধের বাচ্চাকে নিয়ে বেরোনি কেন বাড়ির থেকে? তাই না? তুই আবার তাকে সাপোর্ট করতে বসলি, মানে ফোকলার সাথে সে ঠিক করেছে। সন্দীপ চুল্লুখোর, তোর মনে হলো না তুই যেটা বলছিস সেটা ভুল? তুই এখনো জানিস তুই যেটা বলছিস সেটা ভুল বলছিস, তারপরেও নিজেকে ও মহান করছিস ওর পাশে থেকে। কোন মেয়ে মহিলার পাশে থেকেছিস? একটা দুস্থ মহিলার পাশে থাকতিস, তোকে স্যালুট করতো সবাই, হাজার হাজার লাখ লাখ ভিউজ হতো তোর, বুঝেছিস? এখন যে ভিউজগুলো হয় তোর মতো নোংরা চরিত্র মহিলা পুরুষরা তোকে দেখে ভিউজ দেয়, আর কিছু আমরা আছি যারা তোর ভিডিও দেখবো, ভিডিও করবো, তাই নাহলে তোর ভিডিওতে কেউ দেখতে যাবে না, বুঝেছিস? অসভ্য মেয়ে ছেলে কোথাকার, ডায়লগ মারতে বসে পড়ো না, রেকটিফাই করে ফেলেছো কোন দিকটা? ঠাকুর এই দিল্লিতে গিয়ে কোন জায়গাটা রেকটিফাই করে এসেছিস আগে সেটার উত্তর দিবি, আগে সেটার উত্তর দিবি তুই। তার পাশের বাড়িতে ঝগড়া হচ্ছে এখন, ভাল লাগে কারো? ভর দুপুরবেলা ঝগড়া করছে বসে বসে। মিষ্টি মিষ্টি কথা লজেন্সকেও বেরোলো না তোর জন্য, বিশ্বাস কর। একটা মানুষকে ভালোবাসলে না, ভালোবাসার মানুষ যদি আঘাত দেয় সেই আঘাতটা মানুষের মনের ভেতরে গিয়ে লাগে, বুঝেছিস? আমরা তোকে ভালোবেসেছিলাম, তার জন্য দৌড়ে দৌড়ে তোর বাড়িতে গেছিলাম জন্মদিনে, সেখান থেকে তুই আমাদের যেভাবে অপমান করেছিস সেই অপমানটা আমরা কোনোদিন ভুলতে পারবো না, কোনোদিনও না। এরপর তুই যদি বলিস তোর 14 গোষ্ঠী এসে যদি বলে আমার মুখের ভাষা খারাপ, আমার বডি ল্যাঙ্গুয়েজ খারাপ, প্রমাণ দিবি এসে কোন ভিডিওতে কখন কোথায় তোকে আমি নোংরা নোংরা কথা বলেছি, আমার কোন জায়গা দেখে তোর মনে হচ্ছে আমার বডি ল্যাঙ্গুয়েজ খারাপ, উত্তর দিবি তুই, বুঝেছিস? উত্তর দিবি। তোর ওই সাঙ্গ বাঙ্গরা তোকে পাঠাবে তো, এই যাও সোমাবুড়ি তোমাকে নিয়ে ভিডিও করেছে, ওই যাও সোমাদিদা তোমাকে নিয়ে ভিডিও করেছে, যাবি গিয়ে বলে আসবি, দেখে আসবি, দেখে এসে উত্তরটা দিবি বসে বসে, খাটের ওপর শুয়ে পড়ে ভিডিও করবি, করে আমাকে বলবি যে কোন দিন তুই আমার বডি ল্যাঙ্গুয়েজটা খারাপ দেখেছিস, মুখের ভাষা খারাপ দেখেছিস। তোর বান্ধবীর সাথে তোর জঘন্য জিনিসটা তো তোর বান্ধবী শেয়ার করেছে সবার কাছে, আমার কাছে কখনো করেনি, জিজ্ঞেস করবি বিশ্বাস না হলে পরে। অসভ্য মেয়ে কোথাকার, সব কিছুতে সমাধি করেছে, ওই মাসিমা করেছে, ওই বুড়ি করেছে, ওর ঠিকানা ওই বুড়ি ইছাপুরের বুড়ি রিভিল করে দিয়েছে। আমার কি দরকার পড়েছে তোর ঠিকানা রিভিল করার আর না তোর ঠিকানা জোগাড় করার? কোনটা দরকার আমার? কোন জিনিসটা দরকার? না 500 টাকা করে দেবে কেউ আমার কাছে জেনে, এই সমাধি তোমার অ্যাকাউন্টে আমি 1500 পাঠিয়ে দিলাম, তুমি ওর ঠিকানাটা বলো তো, কোনটার জন্য আমি তোর ঠিকানাটা দিতে যাবো? তারপরেও তুই আমাকে বলছিস বড় বড় কথা, হ্যাঁ রেকটিফাই করছো তো তোকে নিয়ে কথা বলতে গেলে আমি সারাদিন কাটিয়ে দিতে পারি। 46 মিনিটের ভিডিও তো কম দিয়েছি, 64 মিনিট দিয়ে নিয়ে তোর ভাগ্য ভালো।
অসভ্য মেয়ে ছেলে কোথাকার, গীতাদির বাড়িতে যাবে, যা না, গীতাদির মেয়ে এরম ধরে নাড়িয়ে তোকে পুরুম করে পেছনে পুকুর পাড়ে ফেলে দেবে, একেবারে পুকুরের মধ্যে ফেলে দেবে, ডোবার মধ্যে। যা একবার, যা যা বলেছিস, তারপরে আবার গীতাদির মেয়েকে, গীতাদির মুখের ভালো ভাষা, তেল মারছো গীতাদিকে, রানাঘাটের কেসটা তাড়াতাড়ি সুবিধা হয় বলে, যেতে আসতে একটু সুবিধা হবে বলে গীতাদির বাড়ি। তো সব বুদ্ধি আমরা বুঝি, বুঝেছিস তো? সব বুদ্ধি বুঝি। কেন গীতাদির বাড়ি গিয়ে থাকতে চাইছিস? রানাঘাটটা একটু কাছাকাছি হবে, আর গীতাদির বাড়িতে রান্না বান্না করে দেবে গীতাদি, তুই খাবি বসে বসে। যা, গীতাদির ছোট মেয়ে আছে ওখানে বসে। কি বলে বলিস নি গীতাদিকে আর গীতাদির মেয়েকে? গীতাদির সরকারি চাকরি নিয়ে কি না বলেছিস, কি না বলেছিস, রসে টইটুম্বুর বুড়ি থেকে আরম্ভ করে সব বলেছিস। তা তোর মুখের ভাষাটা কোন দিন কোথায় ভালো ছিল যে তোকে এখন আমাকে ভালো করে কথা বলতে হবে? কোন দিন তুই আমাদেরকে ভালো করে কথা বলেছিস যে তুই আশা করিস আমরা তোকে ভালো করে কথা বলবো? তুই ভালো ব্যবহার করতিস, দেখতিস আমরা তোর সাথে ভালো ব্যবহার করি কি করি না। মানুষজনকে যা বোঝাবি তাই বুঝে যায় মানুষ, তাই না? তোর মতন কিছু ওই যে বললাম সি আছে, সেগুলোই বোঝে, আর A to Z মানুষকে বললেও বুঝবে না। বলতে থাক, দেখ কত মানুষ বোঝে, দেখ কত মানুষ বোঝে। তোর মতনগুলো বুঝবে। আমাদের কাছে A to Z আছে, বাদ আমাদের কাছে সি, ওই সিটাই শুধু তোর কাছে দিয়ে দিলাম। চরিত্র, তোর চরিত্র নিয়ে কথা আজ পর্যন্ত তো আমি বলিনি, আজ পর্যন্ত আমি বলিনি। কত লোক তোর সম্পর্কে কত কথা বলেছে, আমি বলেছিলাম? বলিনি তো। সারা ওয়াইটি জুড়ে তোর ভাগ্নেকে নিয়ে কথা বলেছে, বলবো না? সেটা শোনার পর যদি কেউ বলে তাহলে দোষটা কোথায়? আমরা তো আগে থেকে বলিনি, তাই না? আমরা কেউ আগে থেকে বলিনি। আর তুই তোর চোপা নিয়ে তুই প্রাউড হোস, তা তোর চোপা নিয়ে তুই চোপা সুন্দরী, তুমি তোমার চোপা নিয়েই থাকো, তোমার বদন আর তোমার চোপা এই নিয়ে তুমি থাকো, আমাদের কিচ্ছু যায় আসে না। গীতাদি কোনোদিনও তোর চোপা নিয়েও কিছু বলবে না, তোর বদন নিয়েও কিছু বলবে না, তোর চরিত্র নিয়েও কিছু বলবে না। কারণ তোর চরিত্র বলে কোনো জিনিস তো আমাদের কাছে নেই। আছে কি? যে মেয়েটার চরিত্র ভালো বলবো সেই মেয়েটাকে তো সবার আগে দেখতে হবে সে অন্য কারোর চরিত্র বিক্রি করে কিনা। তুই তো সবার চরিত্র বিক্রি করেছিস, নিজের চরিত্র প্লাস তোর বরের চরিত্র, তোর শ্বশুর শাশুড়ির চরিত্র সবই তো বিক্রি করে দিয়েছিস। আবার তোকে চরিত্রবতী বলতে হবে কি করে রে? তো তুই প্রাউড থাক, তোর বদন, তোর মুখ, তোর মুখরা, তোর ওই সেই তাই নিয়ে তুই প্রাউড থাক। আদার্স কেউ তোর এই প্রাউডকে কিচ্ছু পাত্তা দেয় না, কিচ্ছু না, মাথায় রেখে দিবি, ঠিক আছে? চলো বন্ধুরা, আসছি।